হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো বন্ধুরা, এক ভাই স্পিকার অর্ডার করিয়েছে, তো সেই মালগুলো চলে এসেছে, সেগুলো ফিটিং করব, সেগুলো তোমাদেরকে দেখাবো কেমনভাবে ফিটিং হচ্ছে এবং এই মালগুলো কোথায় যাচ্ছে এবং কত পিস মাল তৈরি হচ্ছে, সব কিছুই তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তাই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। আর বন্ধুরা, এই স্পিকারগুলোর সাউন্ড টেস্টিংও তোমাদেরকে শোনাবো, এই স্পিকারগুলোর কোয়ালিটি কেমন তোমরা দিলে বুঝতে পারবে। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুবই ভালো লাগবে আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা, এই ধরনের স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। প্রেসার বোর্ড, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে, কিনলে অবশ্যই যোগাযোগ করবে। তোমরা টাকা অনলাইনে পাঠিয়েও তোমরা মাল একবার এসেও নিয়ে যেতে পারো, অথবা তোমরা এসেও টাকা অ্যাডভান্স করে মাল তোমরা নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আবারও স্পিকারের অর্ডার হয়েছে, কাজ হবে। তো এক ভাই অর্ডার করিয়েছে 15 ইঞ্চি স্পিকার, তো মালগুলো চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এগুলো ফিটিংস করব, তো তোমাদেরকে সম্পূর্ণ ফিটিংসও দেখাবো কিভাবে ফিটিং হচ্ছে, এগুলো কত ওয়াটের স্পিকার হচ্ছে, 15 ইঞ্চির কপি স্পিকার হচ্ছে এবং কোথায় যাবে, সব কিছুই তোমাদেরকে বলবো। তো এই ধরনের প্রফেশনাল ম্যাগনেটের গ্যারান্টিমূলক কম্পিটিশানমূলক স্পিকার যদি কিনতে চাও, যে কোনো ওয়াটের যে কোনো সাইজের আমার কাছে তোমরা পেয়ে যাবে। এই বডিগুলো ম্যাগনেটের সঙ্গে লাগানো হবে। তো বডিগুলোর কোয়ালিটি কতটা সুন্দর তোমরা দেখতেই পাচ্ছ, খুবই মজবুত হেভি বডি আছে। তো এগুলো 15 ইঞ্চির বডি, এগুলো ম্যাগনেটের সঙ্গে লাগানো হবে, তোমাদেরকে পার্ট বাই পার্ট দেখাবো। তো বন্ধুরা, এই স্পিকারগুলো মার্কেটে যত কোম্পানি স্পিকার, যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, এটুকু তোমাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। এটা আমার মুখের কথা নয়, তোমরা ইউজ করলেই জানতে পারবে। যারা এটা ইউজ করছে এই স্পিকারগুলো তারা জানে রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো, আমার মুখের কথা তোমরা বিশ্বাস করে একবার কিনে পরীক্ষা করে দেখতে পারো। কারণ এই স্পিকারগুলো এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার, যেটা তোমরা কোনোদিনই কোনো কোম্পানি স্পিকার থেকে কোনোদিনই পাবে না। এবং বাজনি যত স্পিকার আছে তার উপরে বাজবে, এটুকু তোমাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আমার মুখের কথায় নয়, তোমরা একবার বিশ্বাস করে এই স্পিকারগুলো কিনে দেখতে পারো। এগুলোর লংজিভিটিও কোম্পানি স্পিকারের মতন তোমরা সেম পাবে। কোম্পানি স্পিকার যদি 20 বছর যায়, এই স্পিকারগুলো 20 বছর যাবে, এটুকু তোমাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি।
কিনলে অবশ্যই যোগাযোগ করবে। আর সম্পূর্ণ ফিটিংস তোমাদেরকে পার্ট বাই পার্ট দেখাবো, তোমরা দেখতে থাকো। তো তোমাদেরকে আমি ম্যাগনেটটা দেখাবো, ম্যাগনেটটা কেমন, খুবই হেভি ম্যাগনেট বন্ধুরা। তো দেখো, তো দেখতে পাচ্ছ ফিনিশিংটা কতটা সুন্দর, খুবই হেভি ম্যাগনেট। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ম্যাগনেটের সাইজটা কত। দেখো বন্ধুরা, এই ম্যাগনেটগুলো প্রফেশনাল ম্যাগনেট, ইম্পোর্টেড ম্যাগনেট, খুবই হেভি ম্যাগনেট, ওজন অনেক এই ম্যাগনেটগুলোর। তো বন্ধুরা, তোমরা অনেকে ভাবো যে এই হাতে তৈরি স্পিকারগুলো মনে হয় ভালো নয়, এগুলো কতদিন লাস্টিং করবে, কেমন বাজবে, এরকম তোমাদের মনের মধ্যে অনেকের ভয় আছে। তোমাদেরকে বলবো বন্ধুরা, এই স্পিকারগুলো কোম্পানি স্পিকার যদি 20 বছর যায়, এই স্পিকারগুলো 20 বছর যাবে, এটা তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর এই স্পিকারগুলোকে যদি তোমার কোনো কোম্পানি স্পিকার হারিয়ে দেয় তাহলে আমি মেনে নিব, এটা আমার মুখের কথা নয়। যারা কিনেছে, যারা ইউজ করছে তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে একবার এই স্পিকারগুলো তোমরা কিনে দেখতে পারো। এর মতন কোয়ালিটি, এর মতন প্রেসার, এর মতন ব্যাস, এর মতন ভাইব্রেশন তোমরা অন্য কোনো কোম্পানি স্পিকার বলো বা অন্য কোনো স্পিকার তোমরা পাবে না। তো সেই জন্য বলবো স্পিকার কাকে বলে, একবার এই স্পিকারগুলো তোমরা একবার কিনে ইউজ করে দেখো, তাহলেই তোমরা বলবে যে হ্যাঁ দাদা কথাটা তুমি ঠিক বলেছ, স্পিকার কাকে বলে। তো তোমরা দেখো ফিটিং হবে। তো এক ভাইয়ের অর্ডার আছে, সম্পূর্ণ ফিটিংস তোমাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে না হচ্ছে। তো তোমাদেরকে ম্যাগনেটটা দেখালাম, ম্যাগনেটের সাইজটাও তোমরা দেখলে, খুবই হেভি ম্যাগনেট এগুলো। তো এগুলো সবই ইম্পোর্টেড মাল। তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, তোমাদেরকে পুরো ফিটিংসটা কীভাবে হয়েছে সব কিছুই দেখাবো এবং এগুলো কোথায় যাচ্ছে, কত পিস মাল তৈরি হচ্ছে, কত ওয়াটের স্পিকার, সব কিছুই জানতে পারবে। বডির সঙ্গে ম্যাগনেট লাগানো সম্পূর্ণ হয়ে গেছে। তো এবারে পর্দা কয়েল লাগানোর সময়, তো দেখতেই পাচ্ছ ম্যাগনেট আর বডি লাগানো হয়ে গেছে। তো পর্দা কয়েল লাগানোর সময় এসে গেছে। তো পর্দা কয়েলগুলো লাগানো কমপ্লিট হয়ে গেলে তারপরে যে গেট আপটা কেমন হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। পর্দা কয়েল লাগানো কমপ্লিট হয়ে গেছে, সবগুলো স্পিকার পর্দা কয়েল লাগানো কাজ সম্পূর্ণ। তো এবারে বাকি লাইনগুলো ঝালিয়ে নিলে স্পিকারগুলো কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যাবে বেলপাহাড়ি, 6 পিস স্পিকার তৈরি হচ্ছে, এগুলো বেলপাহাড়ি যাবে। এক ভাই অর্ডার করিয়েছিল, সেই ভিডিওটা তোমাদেরকে দিয়েছিলাম, সে ভাই এসেছিল, এসে টাকা সম্পূর্ণ দিয়ে গেছে। এই মালগুলো বাসে যাবে, তো সে আসবে না। তো এগুলো 15 ইঞ্চি 600 ওয়াটের স্পিকার তৈরি হয়েছে, 6 পিস স্পিকার। তো তোমাদেরকে বলবো তোমরাও এই ধরনের স্পিকার যদি বা প্রেসার বোর্ড যদি কিনতে চাও তাহলে তোমরা চলে আসবে, নতুবা ফোনপের মাধ্যমে টাকা পাঠিয়ে তোমরা একবার এসেও নিয়ে যেতে পারো। তোমাদের এলাকার গাড়ি যদি আমাদের এদিকে যাতায়াত থাকে ওই গাড়িতেও পাঠানোর ব্যবস্থা আছে, তোমরা যোগাযোগ করলে ওই গাড়িতে পাঠিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তো এগুলো এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তোমরা কোনো দিনই আর কোম্পানির স্পিকার ইউজ করবে না, এটা গ্যারেন্টি আমি তোমাদেরকে বলছি, এটা আমার মুখের কথা নয়। যারা এই স্পিকারগুলো ইউজ করছে তারাই তোমাদেরকে বলবে যে স্পিকারগুলোর কোয়ালিটি কেমন আছে। এগুলো লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে এবং বাজারে যত স্পিকার আছে তার উপরে বাজবে, এটুকু গ্যারেন্টি। তোমরা একবার বিশ্বাস করে ভরসা করে কিনে দেখতে পারো, ঠকবে না, আমি গ্যারেন্টি দিচ্ছি। স্পিকার নিয়ে কোনো কথা হবে না, স্পিকার এক নম্বর হবে। কিনলে যোগাযোগ করবে। আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চ্যানেল সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, তাহলে তোমরা আমার সব ভিডিও তোমরা দেখতে পাবে, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, এর টেস্টিং ভিডিওটাও আমি তোমাদেরকে দেখাবো, সাউন্ড টেস্টিংটা কেমন হয়েছে, কেমন বাজছে তোমরা দেখতে পাবে। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ভালো লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ স্পিকারগুলোর কাজ সম্পূর্ণ হয়ে গেছে, বাকি ডাস্ট কাপগুলো লাগিয়ে দিলে কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো এর গেট আপটা কতটা সুন্দর হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। 15 ইঞ্চি 600 ওয়াট 6 পিস স্পিকার তৈরি হয়ে গেছে। পিছনের এর গেট আপটা কেমন দেখতে হয়েছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছ। এগুলো 15 ইঞ্চি 600 ওয়াটের স্পিকার। তো এর সাউন্ড টেস্টিংটাও তোমাদেরকে শোনাবো, তোমরা সঙ্গে থাকবে, লাস্ট পর্যন্ত দেখো। সাউন্ড টেস্টিংটাও তোমরা এর কেমন হয়েছে তোমরা শুনতে পাবে।
S B.
তো তোমরা এর সাউন্ড টেস্টিংটা শুনলে, তো কতটা সুন্দর বাজছে তোমরা বুঝতে পারছো। বিনা ক্যাবিনেটে শুধু স্পিকারগুলো যেভাবে বাজছে, তাহলে ক্যাবিনেটে স্পিকারগুলো লাগালে তাহলে কেমন বাজবে তাহলে তোমরা ধারণা করতে পারছো। তো সেই জন্যই তোমাদেরকে বলবো, ভয় করে কোনো কিছু হয় না, সাহস নিয়ে তোমরা একবার এই স্পিকারগুলো কিনে তোমাদের সাউন্ড বক্সে লাগিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে এর রেজাল্ট কাকে বলে। তো বন্ধুরা, সম্পূর্ণ গানটা তোমাদেরকে শোনাতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত, কারণ কপিরাইট হয়ে যাবে। তো সেই জন্যই সম্পূর্ণ গান তোমাদেরকে শোনাতে পারলাম না। তো এর যদি টেস্টিং ভিডিও আসে অবশ্যই তোমাদেরকে এর টেস্টিং ভিডিওটা ভিডিও করে ছাড়বো, তোমরা দেখতে পাবে। তো এগুলো বেলপাহাড়ি যাবে, যদি তোমরা কিনতে চাও যোগাযোগ করবে।